নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ একটি তৈরি করা বটি, মাছ কাটার বড় বটি, যারা মাছ বিক্রি করে তারাই ব্যবহার করে এই বটিগুলো। এটা এখান থেকেই তৈরি করা, বানানো। কোনো কারণে মাথার উপরে একটা ক্র্যাক এসে গেছিলো, ফেটে গেছিলো মাথাটা, তো সেটা আবার নিয়ে এসছে। সেটাকে আবার সুন্দর করে মাথাটাকে তৈরি করে ফাটাটা কেটে বাদ দিয়ে সুন্দর করে তৈরি করা হচ্ছে। এরপর এটা মাথাটা ঠিক হয়ে গেলে গ্রাইন্ডিং আছে, গ্রাইন্ডিং করতে হবে, আবার সুন্দর মতন ওকে ফিনিশ করে পালিশ করে আবার ধার দিতে হবে। তারপর ধার দেওয়ার পরে আবার সেটা কাজের উপযুক্ত তৈরি হবে। যাই হোক, এখন এটা মাথাটা বারে বারে পোড়া দিয়ে পোড়া দিয়ে বারে বারে আগুনে লাল করে বারে বারে ওকে খুব টাপ আছে মাথাটাকে আবার তৈরি করা, আবার সুন্দর করে মাথাটাকে তৈরি করছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করলে, যদি সাবস্ক্রাইব করেন তাতে করে কি হবে, এরপরে আরও ভালো ভালো জিনিস দেখাবো। তাতে করে প্রথম আপলোড করলেই আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন, দেখতে পারবেন। যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, ধন্যবাদ। হুম, অনেক মেকআপটা অনেকটা মাথাটা অনেকটাই মেকআপ হয়ে এসছে, সাইডটা দিয়ে একটু ক্র্যাক হয়ে গিয়েছিল, ওইটাকেই কেটে বাদ দিয়ে আবার সুন্দর করে মাথাটাকে তৈরি করে দেওয়া হচ্ছে। ফার্দার গ্রাইন্ডিং করতে হবে, আবার ফিনিশিং আনতে হবে। হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। এরপরে আবার গ্রাইন্ডিংয়ের পালা।